স্ত্রীলোকের রুচির পরীক্ষা। এক বাদশাহ চারটি বিভিন্ন দেশ থেকে চারটি মেয়ে লোক সংগ্রহের হুকুম দিলেন। উদ্দেশ্য, কোন দেশের মেয়ে লোকের রুচি কেমন তা পরীক্ষা করে দেখবেন। তিনি তাদের সঙ্গে রাত্রি যাপন করলেন। রাত্রি যখন ভোর হলো তখন এক এক করে তিনি সবাইকে জিজ্ঞাসা করলেন যে, বলতো রাত্রি কত বাকি আছে? মেয়ে লোকগুলি এ ব্যাপারে সবাই একমত ছিল যে রাত্রি তখন শেষ হয়ে গেছে, কিন্তু সকাল হয়ে গেছে। এ কথাকে সমর্থন করার ভঙ্গিটি ছিল বিভিন্ন রকম। যার যেরকম রুচি ছিল সে সেভাবেই তা প্রকাশ করেছে। একজন বলল, আমার নথের মতি ঠান্ডা হয়ে পড়েছে, কারণ ভোরবেলায় শীতল বাতাস প্রবাহিত হয়। এই বাতাসের স্পর্শ লেগে সব কিছু ঠান্ডা হয়ে যায়। ভোরের এই বাতাস বড় আনন্দদায়ক। মন তখন প্রফুল্ল হয়ে ওঠে এবং প্রিয় জিনিসকে আরও প্রিয় মনে হয়। যেমন প্রিয় গহনাটির কথা মনে পড়ে গেছে এবং তার মধ্যে যে ছোট মতিটি ঠান্ডা হয়ে পড়েছে তাও অনুভব করা গেছে। ভোরবেলাতেই শুধু এরূপ সম্ভব। দ্বিতীয় স্ত্রীলোকটি বলল, প্রদীপের আলো ফ্যাকাশে হয়ে গেছে। তৃতীয় মেয়ে লোকটি বলল, পানের স্বাদ বদলিয়ে গেছে। চতুর্থজন বলল, আমার গু পড়ে গেল। আর আমরা হলাম এই গু পড়ে যাওয়া দলের, কারণ আমাদের রুচি এত খারাপ যে নোংরা জিনিসকে আমরা ইসলামের সমর্থিত বলে মনে করে থাকি। যেমন ছেঁড়া কাপড় পরা, নোংরা জিনিস খাওয়া, নোংরা গৃহে বাস করা, শরীরে দুর্গন্ধ পোষণ করা, বিনা প্রয়োজনে মাটিতে সেজদা করে কপালে ধুলা মাখিয়ে নেওয়া ইত্যাদি।